গত পনেরো বছর বাংলাদেশের প্রতিটি ঘর একটা কারাগার হয়ে গিয়েছিল। আমরা কথার বাক স্বাধীনতা ছিল না, আমরা কথা বললে আমাদেরকে গ্রেফতার করা হতো, নির্যাতন করা হতো। আমাদের কোনো জাতীয় দিবস বা আমাদের কোনো ভাষা দিবস আমরা কোনো কিছুই কিন্তু স্বাভাবিকভাবে করতে পারিনি। তো আমাদের এখন যে মনের যে উচ্ছ্বাসটা আসলে এটা ভাষায় প্রকাশ করা না, কারণ হচ্ছে একটা জিমা আপনার মনে হয় যেন বাধাহীন একটা আপনি পাখিকে যখন ছেড়ে দিবেন সে পাখিটা যেভাবে মনে হয় আকাশে উড়বে, আমাদেরও এখন ফিলিংসটা আসলে ওইরকম যে হ্যাঁ, আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। এর থেকে এর থেকে বড় প্রাপ্তি আসলে আর কিছুই হতে পারে না। ধন্যবাদ NEWSDAY twenty ফোরকে মহান বিজয় দিবস উপলক্ষে এত সুন্দর একটি আয়োজনের জন্য। আমরা দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী রোশনালে পড়ে আমরা হয়তো মনের বিজয় পাইনি, মনের যে কাঙ্ক্ষিত বিজয় পাইনি। গত জুলাই বিপ্লবে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের মানসিক একটা বিজয় কিন্তু হয়েছে। সেই মানসিক বিজয়ের থেকে প্রথমে আমি সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাই, জুলাই বিপ্লবের বিজয় এবং মহান স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আসলে দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ নানাভাবে প্রপাগান্ডা ছাড়িয়ে বিভিন্ন মিডিয়া ট্রায়ালের মাধ্যমে একটা জিনিস প্রমাণ করতে চেয়েছিল যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের দল এবং তারাই একমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতাটাকে তারা ওন করে। কিন্তু প্রকৃতপক্ষে তারা এটা যে আসলে ভুল তথ্য সেটা মানুষ জুলাই বিপ্লবের পরে আসলে উপলব্ধি করতে পেরেছে। মহান মুক্তিযুদ্ধ আসলে আওয়ামী লীগের অবদান যদি টেন পার্সেন্ট থাকে, বাকি নাইনটি পার্সেন্ট অবদান কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যদি মহান স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে বাংলাদেশ নামক দেশের সৃষ্টি হতো না। তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যে I Major Ziaur Rahman do hereby declare independence of Bangladesh. এই ঘোষণার পরবর্তীতে বাংলার আপামর জনসাধারণ যেভাবে ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে যে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে আমাদের বিজয়টা ছিনিয়ে এনেছিল, তার মানে হচ্ছে আসলেই কিন্তু মুক্তিযুদ্ধের সাথে বিএনপি এবং আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর কিন্তু একটা ওতপ্রোতভাবে আত্মার একটা সংগঠন সম্মানী সম্পৃক্ত। কিন্তু গত পনেরো বছর আমাদেরকে এই মুক্তিযুদ্ধ যে আসলে বিএনপির বা অন্য দলের সকল জাতি দল মত নির্বিশেষে সবাই যে যেভাবে ঝাঁপিয়ে পড়ে যুদ্ধ করেছিল, বাংলাদেশে একটি দল এটাকে নিজেদের করে নিজেরা মানে নিজেদের ক্রেডিট বাগিয়ে নিয়েছিল। কিন্তু আমরা জুলাই বিপ্লবের পরে কি দেখেছি, মানুষ আসল সত্যটা দেখেছে, মানুষ আসল সত্যটা জানছে এখন আস্তে আস্তে যে না, জিয়াউর রহমানই একমাত্র মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। আমরা ছোটবেলায় সবাই কি পড়েছি, মহান স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিল। কিন্তু গত পনেরো বছরে সে মহান স্বাধীনতার ঘোষক থেকে সুকৌশলে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল।